বলতে বলতেই সময় শেষ হয়ে যাবে। অল্প একটু সময়ের ভিতরে আমি সময় নষ্ট করব না। ইসলামী শরিয়াত বুঝাইতে গিয়ে দুইটা দিক মনে রাখতে হবে। ইফতারের আগে অল্প সময়ের ভিতরে দোয়াও হবে, তার ফাঁকে আমি মাত্র দুই একটা কথা বলেই শেষ করে দেবো ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত কথা হলো, ইসলামী শরিয়াত বুঝতে এবং বুঝাইতে গিয়ে দুইটা দিক আমাদের লক্ষণীয়। একটা হলো ফাজায়েল আর একটা হলো মাসায়েল। দাওয়াত ও তবলিগের সাথে আছেন না? এখানে তবলিগ করেছেন না? তবলিগের বয়ান তো শুনেছেন। যখন এলেমের বয়ান হয় তখন এলেমের সাথে দুইটা কথা বলে না, ফাজায়েলে এলেম আর মাসায়েলে এলেম। তো ইসলামী শরিয়াতের সকল বিধিবিধান বর্ণনা করতে গিয়েও প্রত্যেকটা কথার সাথে দুইটা দিক থাকে, ফাজায়েলে এলেম আর মাসায়েলে এলেম। তো ফাজায়েলে এলেম বলতে গিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন, তাসাহালনা ফিল ফাজায়েল ওয়া তাহাক্কাকনা ফিল মাসাইল। দুইটা দিকরে একসাথে রেখে উনি বলেন, আমাদেরকে ফজিলত বর্ণনা করার ব্যাপারে উন্মুক্ত করে দেওয়া হয়েছে, স্বাধীন করে দেওয়া হয়েছে যে ফজিলত বর্ণনা করতে গিয়ে তোমরা শরীয়তের সীমারেখার বাইরে চলে যেও না, তবে যত সুন্দর করে পারো ফজিলত বর্ণনা করো, প্রত্যেকটা ইবাদতের ফজিলত। তো আমাদের পক্ষ থেকে ফজিলত বর্ণনা করতে কোনো গুলু আর বাড়াবাড়ি করা লাগে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা ইবাদতের ফজিলত যেভাবে বর্ণনা করে গেছেন, ওইটুক যদি আমরা শুনি আর আমল করি, তাতেই আমাদের সেই ফজিলতের পর আলোচনার পর নির্ভর করে সমস্ত ইবাদতগুলো করা সহজ হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? যেমন আমি একটু বলি, আল্লাহ নবী সুন্নাতের ফজিলত, সুন্নাতের ফজিলত, সুন্নাতের ফজিলত আমার আলাদা করে বাপের বাড়ির থেকে ওয়াজ বয়ান বয়ান তৈরি করে আনা লাগে না। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। যে সময় দুনিয়ার থেকে সুন্নাতগুলো মিটে যাওয়ার সম্ভাবনা দেখা দেবে মুসলমানদের অলসতার কারণে, সুন্নতের প্রতি মুসলমান অলস অথবা অমুসলমানদের অপতৎপরতা ষড়যন্ত্রের কারণে মুসলমানদের ভিতরে থেকে সুন্নতগুলো বিলুপ্ত হতে থাকছে। তারা যে কোনো কৌশলে আমাদের থেকে সুন্নতগুলোকে তাড়িয়ে দিচ্ছে, আমরা টের পাচ্ছি না। ওরা তো বহুত বড় পণ্ডিত, খুব সচেতন, খুব হুঁশিয়ার, এমন স্লোভাবে আমাদের ভিতরে অপসুন্নতগুলো ঢুকিয়ে দিচ্ছে, আর যার মাধ্যমে সুন্নতগুলো সুরসুর করে সরে চলে যাচ্ছে, আমরা টেরও পাচ্ছি না। দুই একটা না বললে বুঝবেন না। যেমন মেসওয়াক করা সুন্নাত, মেসওয়াক করা, হুজুর আলাইহিস সালাম বলেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লামারতুম বিসওয়াক ইনদা কুল্লি সালাত। হুজুর বলেন, আমি যদি উম্মতের জন্য কঠিন মনে না করতাম তাহলে প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের সাথে, নামাজের ওযুর সাথে মেসওয়াককে ওয়াজিব করে দিতাম। তো মেসওয়াকটা এত গুরুত্বপূর্ণ যে নামাজের ওযুর সাথে হুজুর মেসওয়াক ওয়াজিব করে দিতেন, কিন্তু কঠিন হবে বিধায় ওয়াজিব করে দেন নাই। তবে সুন্নতে মুআক্কাদের খেলা কম।